আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্নের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, কপি চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আমার যেই 1500 ফুলকপির চারা রোপণ করেছিলাম, বেশ কোম্পানি 1500 চারা রোপণ করেছিলাম, সেই কপির চারাগুলো থেকে এখন বর্তমানে কপি দেখা দিয়েছে। যদিও বর্তমানে কপির বাজার খুব খারাপ ছিল, এখন আস্তে আস্তে কিছু কিছু বাজার ওঠা শুরু করে দিয়েছে। আশা করছি যে আল্লাহর রহমতে আমার এই কপিগুলোর কিছুটা হলেও বাজার পাবো। কারণ আমি আমার যে কপিগুলো রোপণ করেছি এটার আসলে সময় ছিল 90 দিনের, মানে চারা রোপণ থেকে উত্তোলন পর্যন্ত 90 দিন, এর মধ্যে কপি হারভেস্টিং করতে পারবো। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে হয়তো বা 75 দিনের মতো চলছে। কপি মোটামুটি আসা শুরু করে দিয়েছে অলরেডি। আর আমি আজকে আমার নিজে খাওয়ার জন্য একটা কপি তুলতে এসেছি, দেখা যাক সেটা কোন পর্যন্ত পারি, আর তেমন কপি পাবো কিনা সেটা দেখছি। আমার এই ফ্রেশ যে কপিটা লাগিয়েছি, এটা যদিও 90 দিন সময় নিয়েছে, কিন্তু আমার একই দিনেই যেই চারাগুলো রোপণ করেছিল আমার সাথে, সেই চারাগুলো তারা মানে কপির বাজার কম পাওয়ার কারণে, কপির বাজার না থাকার কারণে কপিগুলো উঠিয়ে ফেলে দিয়েছে এবং কি ফ্রি হিসাবে মানুষকে দিয়ে দিয়েছে। সেটা লাগিয়েছিল 77। আর আমি চিন্তা ভাবনা করেছিলাম যে সবাই যেহেতু একই সময়ে কপিগুলা বাজারে নামানোর চেষ্টা করছে, আমি একটি বিকল্প হিসাবে চেষ্টা করি, মানে সময়টা বাড়ানোর জন্য চেষ্টা করি। কপি লাগাবো ঠিকই, যাতে একটু দেরিতে আসে, সেই কথা চিন্তা করেই আমি 90 দিনের এই যাত্রা নির্বাচন করেছিলাম। তাতেই দেখা যায় আলহামদুলিল্লাহ বা বেশ ভালো একটা আশ্বাস পাচ্ছি। যদিও আমার কপি দুই একটা মানে দেখা দিয়েছে, কিন্তু এই কপিগুলো হারভেস্টিং করতে আরও অনেক দিন সময় লাগবে, আরও প্রায় এক মাসের মতো ওভার হয়ে যাবে মোট কপি আমি হারভেস্টিং মানে শেষ করতে। সেই কারণেই মনের ভিতরে একটা আশ্বাস আছে যে এখন যেহেতু বাজারে অনেকগুলো কপি ছিল, সবারই একসাথে কপিগুলো এসেছিল, আর কপিটা এমন এক ফসল, এটা যদি একবার আসা শুরু করে দেয় তাহলে অল্প দিনের মধ্যেই বিশেষ করে ফুলকপিটা এটা বিক্রি করে ফেলতে হয়, তা নাহলে কপির যে ফুটে যায়, ফুটে গেলে এই কপিটা আর চলে না। সেই কারণেই একবারে যে কপিগুলো বাজারে একটা গাবা লেগে গিয়েছিল সেটা প্রায় শেষের দিকে, এখন কপির বাজার আস্তে আস্তে ওঠা শুরু করে দিয়েছে। আশা করছি যে উপরওয়ালা হয়তোবা আমার এই কপি থেকে কিছু অর্থ হলেও আমাকে দিবেন, সেই আশ্বাসে আমি বুঝতে পারছি। সেই জন্য আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া যে এখন আবার কপির বাজার ওঠা শুরু করে দিয়েছে। তবে এখন আমি যে কপিটা এখন তোলার জন্য চেষ্টা করছি, দেখা যাক খোঁজাখুঁজির পর কোন কপিটা পাই। অনেকটা কপি দেখা যাচ্ছে, প্রায় 5-7টা কপি প্রায় দেখা যাচ্ছে মোটামুটি বড় হয়ে গেছে। তবে এই কপিটা আমার কাছে সবচাইতে বেটার মনে হচ্ছে। দেখা যাক, এটা আমি নিয়ে ওজন করব কোন পর্যন্ত হয়। মনে হয় 1 কেজির কাছাকাছি হতে পারে, আমি একটা অনুমান করছি, যদিও গাছ সহ পাতা সহ এটা ঠিক অনুমান করা যাচ্ছে না। তারপরে আশা করছি যে প্রায় 1 কেজির মতো হয়ে যাচ্ছে। আর আমি যেই কপিটা রোপণ করেছি এটার প্রায় ওজন হয়ে যাবে 2.5 থেকে 3 মানে 2 থেকে 3 কেজির মতো। যদিও এটা পরিপক্ক হয়নি কপিটা, সেজন্যই আমি অনুমান করছি যে মোটামুটি 1 কেজি হবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।